আজকে ভগবানপুর ব্লকে আমাদের বেউদা জিপিতে খাজুয়ারি সমবায় সমিতি নির্বাচনে আমাদের বিজেপির বারো জন প্রার্থী জয়লাভ করেছে। তার কারণ ভগবানপুরে যে সমস্ত তৃণমূলের নেতারা যে দুর্নীতি করছে, অঞ্চলে দুর্নীতি, বুথে দুর্নীতি, সামাজিকভাবে তাদের সমর্থন নেই, যার ফলে এই খেজুয়ারি বুথে বিজেপির পক্ষেই মানুষ ভোট দিয়েছে। যত এরা অপপ্রচার করুক না কেন, সারা পশ্চিমবাংলা মানুষ দেখছে যে পশ্চিমবাংলা যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে নারী ধর্ষণ চলছে, তার প্রতিবাদে খাজুয়ারি তার অনুকরণ দেখিয়ে দিল।
বারোতে বারো গেরুয়া শিবির, বারোতে বারো, আর T M C big zero, big zero. প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর, তার ভগবানপুর এলাকার বেউরদিয়া বেউরদিয়ার খাজুর আড়ি খাজুর আড়ি সমবায় সমিতি, তার নির্বাচন হয়েছে, সেখানে গেরুয়া শিবির বারোতে বারো পেয়ে গেছে। টিএমসি ওখানে দাঁত ফোটাতে পারেনি, লজ্জার। টিএমসি ওখানে দাঁত ফোটাতে পারেনি। আমি গতকালকে শুনছিলাম, গতকাল অভিষেক ব্যানার্জি একটা ভার্চুয়াল বৈঠক করেছেন দলের সব লোকজনদেরকে নিয়ে। সেখানে নাকি বলেছেন যে পূর্ব মেদিনীপুর জেলার অন্তত বারোটা আসনে, মানে বিধানসভা আসনে জয় চাই, অন্তত বারো জন টিএমসি এমএলএ চাই। যারা দলের সব দায়িত্বে রয়েছেন তাদের উদ্দেশ্যে নাকি এইসব মানে এই দাবি করেছেন। তো এ তো দেখছি একটা নির্বাচন হয়েছে, সেখানেতে T M C big zero, Bhagabanpur big zero, এবং এই ভগবানপুর এলাকাতে বিজেপির এমএলএ রয়েছেন, বিগ জিরো। এই যে জেলা পূর্ব মেদিনীপুর, এখানে ষোলোটা বিধানসভা কেন্দ্র রয়েছে। আর লাস্ট যে লোকসভার ভোট হয়েছে, লোকসভা ভোটের নিরিখে ষোলোটা বিধানসভা কেন্দ্রে কেন্দ্রের মধ্যে পনেরোটা বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড করেছে, একটি আসন বাদ দিয়ে। বুঝতে পারছেন? ষোলোটা বিধানসভা কেন্দ্রে কেন্দ্রের মধ্যে পনেরোটা বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড লিড করে রেখেছে। আর অভিষেক ব্যানার্জি বলেছেন গতকালকে ভার্চুয়াল বৈঠকে যে আমার ওই যে জেলা, শুভেন্দু অধিকারী জেলা, শুভেন্দুকে জিরো করতে হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য অভিষেক ব্যানার্জির।
বলেছেন যে ওখানে আমার বারোটা আসনে জয় চাই মিনিমাম, মানে ষোলোটার মধ্যে বারোটা আসনে জয় চাই। তো দেখা যাক উনি দাবি করেছেন, সেই দাবি কতটা ওখানে মেলে, বা সত্যিই ওনার দলের যারা সব আছেন তারা ওই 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 সংখ্যক আসন ওই জেলা থেকে তুলে দিতে পারেন কিনা সেটা আমরা দেখব। তবে আজকে যে রেজাল্ট সামনে এসছে একটা সমবায় সমিতির নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে যে TMC big TMC big zero, বারোতে বারো ওখানে হয়ে গেছে গেরুয়া শিবির। ফলে শুভেন্দু অধিকারীর জেলাতে দাঁত ফোটানো মানে ফোটানোটা যে খুব একটা সহজ নয় তার প্রমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বারবার দেখতে পাচ্ছি। দেখুন, হয়তো বলবেন যে এটা একটা ছোট্ট নির্বাচন, হ্যাঁ এটা একটা ছোট্ট নির্বাচন, কিন্তু এই ধরনের নির্বাচন অনেক সময় অনেক বার্তা বহন করে। কারণ সমবায় নির্বাচন হলেও অনেক মানুষের যোগ এখানে আছে, আর এই ধরনের নির্বাচনে শাসকের একটা বিরাট প্রভাব থাকে। এই ধরনের সমিতির নির্বাচনে শাসকের, শাসক দলের একটা বিরাট প্রভাব থাকে, কারণ সবটাই তো শাসকের মেশিনারি কার্যত। সেই জায়গায় দেখা যাচ্ছে যে শাসক দাঁত ফোটাতে পারছে না, তার মানে কতটা শাসক বিরোধী হাওয়া এখানে রয়েছে। তার মানে এইসব এলাকাতে TMC-র লোকেরাও মানে নেতারাও জায়গা পাচ্ছেন না, তো তাহলে ভোটটা কি করে হবে? TMC-র ভোট বলতে কি ভোট? টিএমসি স্বচ্ছভাবে ভোটটা কত পায় বলুন তো দর্শক? সংখ্যালঘু ভোটটা একচেটিয়া পায়, এটা ঠিক। বাকি কি হয়? বাকি তো সব লুট হয়। সংখ্যালঘু লোক লোকজনদেরকে দিয়েই তো লুটপাট করানো হয়, এবং সেটা তো স্বীকারও করেছেন হুমায়ুন কবির। আমি তো কালকে একটা ভিডিও করেছি, উনি বলেইছেন যে হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমায়, আর মুসলিম ছেলেরা তারা ঘুগনি মুড়ি খেয়ে, মানে ঘুগনি আর মুড়ি খেয়ে ভোটটাকে করায়। তো এই এইভাবে তো চলে। কিন্তু যা দেখতে পাচ্ছি এখানে ভগবানপুর এলাকাতে, এখানে দাঁত ফোটানোটা সহজ হবে না, সহজ হবে না। শুধু ওখানে না, যেহেতু লোকসভা ভোটের নিরিখে এই জেলাতে ষোলোটা আসনের মধ্যে পনেরোটা আসনেই বিজেপি এগিয়ে, তার মানে ওখানে আর যাই হোক অভিষেক ব্যানার্জির যে স্বপ্ন ষোলোর মধ্যে বারো চাই, এটা স্বপ্নই থেকে যাবে, স্বপ্নই থেকে যাবে। আর শুভেন্দু অধিকারী উনি রাজ্য জুড়ে কাজ করেন দলের হয়ে, কিন্তু নিজের যে জেলা পূর্ব মেদিনীপুর সেটাকে বেশ শক্তপোক্ত করে রাখেন। এই রকম বাজারেও লাস্ট লোকসভা নির্বাচনে দুটি কেন্দ্রই, দুটি লোকসভা কেন্দ্রই বিজেপির দখলে রেখে দিয়েছেন, এত কিছু চাপ, মানে এত প্রেশার, লুটপাট ইত্যাদি করা সত্ত্বেও। সুতরাং শুভেন্দুর জেলাতে দাঁত ফোটাতে পারবে সেই অর্থে টিএমসি আমার তো মনে হচ্ছে না। তবে স্বপ্ন দেখতে দোষ দোষ কোথায়, স্বপ্ন দেখতে দোষ কোথায়, তাই না?
তো দর্শক, যাই হোক, শুভেন্দু অধিকারীর জেলাতে সমবায় সমিতির নির্বাচনে গেরুয়া শিবিরের একটা জয়। আর একটা কথা বলবো দর্শক, নিশ্চয়ই তো আপনারা আপনারা অনেকে সহমত হবেন। দেখুন, শুভেন্দু শুভেন্দু অধিকারীর জেলাতে যখন ছোটোখাটো কোনো নির্বাচন হচ্ছে, দেখবেন গেরুয়া শিবিরের জয় আসছে, জয় আসছে। কিন্তু রাজ্যের অন্যান্য প্রান্তে দেখবেন এই ধরনের নির্বাচন, সমবায় নির্বাচন এই সংখ্যক, মানে এই হয়তো কিছু কিছু হয়, কিন্তু এই সংখ্যক দেখতে পান শুভেন্দু অধিকারী জেলাতে সমবায় সমিতির নির্বাচন মানে অনেক জায়গাতেই জায়গাতেই দেখবেন বিজেপি জিতে গেছে, গেরুয়া শিবিরের জয় হয়েছে। কিন্তু রাজ্যের অন্যান্য প্রান্তে কি বিজেপি সেই রেজাল্ট করতে পারে? এমনকি সেই এলাকাতে তাদের দলের বিধায়ক মানে বিধায়ক থাকা সত্ত্বেও হয় কি হয় না? প্রশ্ন কেন হয় না, এটাও ভাবতে হবে, মানে ভাবতে হবে বিজেপিকে যে শুভেন্দু অধিকারী জেলাতে সমবায় সমিতির নির্বাচন হলেও সেখানে বিজেপির জয় হয়, অথচ অন্যান্য জেলাতে সেখানে আমাদের এমএলএ রয়েছেন, তারপরেও সেই এলাকার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয় পায় না। কেন সেটা হচ্ছে না? এটা এটার কারণগুলো খুঁজে বের করতে হবে। দেখুন, এখনো পর্যন্ত ভোট যে সিস্টেম, ভোটিং যে সিস্টেম, যদি টিএমসি তার ক্ষমতা দেখাতে পারে, সে ভোট কি করে করাতে হয়, রেজাল্ট কি করে আনতে হয়, সেটা টিএমসি খুব ভালো করে জানে। এইসব জায়গাতে কি হচ্ছে, পারছে না, জোর জুলুম করে উঠতে পারছে না। যেখানে এরই মধ্যে করতে পারে সেখানে জিতেও যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পেরে উঠছে না, এতটাই উল্টো দিকের সাংগঠনিক শক্তি রয়েছে। কিন্তু প্রশ্ন যে অন্য অন্য জেলাতে কেন এগুলো হবে না, এগুলো ভাবতে ভাবতে হবে, বিজেপিকে ভাবতে হবে। তবে সামনে তো একটা বড় ভোট রয়েছে না, সুতরাং ভোট ওই ওই ভোটের রেজাল্ট আনতে গেলে নানান অ্যাঙ্গেলগুলো ভাবতে হবে যে শুভেন্দু অধিকারী পারলে, তার জেলাতে উনি পারলে অন্যান্য জেলাতে কেন রেজাল্ট আসবে না, অথচ মানুষ বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, তার সত্ত্বেও কেন কেন রেজাল্ট আসবে না, এটা ভাবতে হবে। তবে দর্শক, এই রেজাল্ট অবশ্যই নতুন করে এনার্জি দেবে গেরুয়া শিবিরকে, বিশেষ করে ওই জেলাতে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর আমি যেটা বলে আসছি কয়েকদিন ধরে, যে এনারা তো কয়েকটা ব্যাখ্যা দিলেন যে কারণ, মানে কি কারণে বিজেপি বা গেরুয়া শিবির জয় পেয়েছে, কিন্তু তার থেকেও একটা বড় কারণ, যেটা সত্যিকারের বড় কারণ হয়ে উঠছে দিন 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 কারণটা বড় হচ্ছে, সেটা হচ্ছে মেরুকরণ এবং যেটা হচ্ছে সনাতনী মানুষদের ঐক্য, সনাতনী মানুষদের ঐক্য। এর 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 ইফেক্ট কিন্তু আসবে। এরপরে দেখবেন যেসব নির্বাচন থাকবে ছোটোখাটো, সেখানেও কিন্তু এর একটা ইফেক্ট থাকবে। তো এগুলো কোথাও প্রমাণ করে যে তার মানে বিজেপির একটা সম্ভাবনা আগামী দিনে থাকছে। দেখুন দর্শক, একুশের ভোটের পরে এই শাসক তৃণমূল কংগ্রেস প্রচার করেছিল, বলেছিল যে বিজেপি থাকবে না এই বাংলাতে। অভিষেক ব্যানার্জি নিজে বলেছিলেন বেশ কয়েকবার যে ছ মাসের মধ্যে বিজেপি গুটিয়ে যাবে, যারা এমএলএ আছেন কেউ বিজেপিতে থাকবেন না, পঞ্চাশের বেশি এমএলএ চলে আসবেন। তো চারটে বছর পার করে পাঁচ বছর পাঁচ বছরে তো পা দিয়ে দিয়েছে। কজন এমএলএ গেছেন বলুন তো বিজেপি ছেড়ে টিএমসিতে? তাও আবার কি বিধানসভাতে সব বিজেপির চেয়ারই বসেন, বাইরে তারা টিএমসি।
বাইরে তারা টিএমসি, কেউ মানে ইস্তফাও দেননি যে আমি দলে যোগদান করছি টিএমসিতে, আমি এখানে পদত্যাগ করলাম, কেউ করেননি। বিধানসভাতে কিন্তু মানে স্পিকারের স্পিকারের চোখে ওনারা সেই বিজেপির সিটে বসে থাকেন, আর স্পিকারও দেখতে পান না, ওই তো বিজেপিতে বসে আছেন, অথচ তার দল উত্তরীয় পড়াচ্ছে বা টিএমসিতে জয়েন করাচ্ছে, দায়িত্ব দিচ্ছে তার দল, কিন্তু স্পিকার দেখতে পান না। ঠিক আছে, চলুন, এই কিন্তু এই করে করে কতটা করতে পেরেছেন? ছজন সাতজন। আবার একটা গল্প শুনছি কি বারো জন বারো জন বিজেপি এমএলএ নাকি চলে যাবেন টিএমসিতে। এসব গল্প ছাড়ুন না, বারো কেন পঞ্চাশ জন বিজেপি এমএলএর যাওয়ার কথা ছিল তো, তো আমরা সেই দেখতে দেখতে তো চারটে বছর পার করে ফেললাম, কোথায়? আর যারা যাচ্ছেন এতে যে বিরাট কিছু প্রভাব পড়বে বিজেপির ভোট বাক্সে, আমার সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে না। আর এবারের ভোটটা তো বলছি না, এবারের ভোটটা তো পুরো মেরুকরণ হবে, সংখ্যা লঘু ভার্সেস সংখ্যা গুরু, তাহলে এগুলো কোনো ম্যাটার করে না। যেখানে বিজেপি ক্যান্ডিডেট ইট কাঠ পাথর, আমার মনে হয় মানে নিশ্চয়ই ক্যান্ডিডেটের মুখ একটা ফ্যাক্টর থাকবে, বিরাট বাজে লোককে দাঁড় করানো উচিত না, একটু যেন ফেস যেন ভালো হয় সেরকম লোককে দাঁড় করা উচিত। তবে সেটা হলেও আমার কোথাও ধারণা প্রার্থী নিয়ে হয়তো প্রথম দিকে কেউ কিছু প্রশ্ন তুলতে পারেন, কিন্তু ভোট এগিয়ে এলে আমার ধারণা তখন প্রার্থীটা ম্যাটার করবে না, প্রতীকটা ম্যাটার করবে, প্রতীকটা ম্যাটার করবে। মানে টিএমসিকে হারাতে গেলে একটাই প্রতিপক্ষ আমরা দেখতে পাচ্ছি, শক্তপক্ষ বিজেপি, চলো ভোট দাও, চলো ভোট দাও। আর যেভাবে পাঁচটা মানে চার বছর পার করে পাঁচ বছর পাঁচ বছরে চলে আসার পরেও তারা সমবায় সমিতির মতো নির্বাচনকে মানে মানে জয় আনতে পারছে, মানে নির্বাচনে জয় আনতে পারছে, তার মানে শক্ত ঘাঁটি রয়েছে, তার মানে শক্ত ঘাঁটি রয়েছে এবং ঐক্যের প্রভাবটা আসছে। এই যে যারা সব ভোট টোট দিয়েছেন, খোঁজ খোঁজ নিয়ে দেখবেন সনাতনী বাদ দিয়ে অন্য দিকের ভোট কটা পেয়েছেন ওনারা, ভোট ওই একদিক থেকেই আসবে, সনাতনীদের দিক থেকে ভোটটা আসবে, সেই জন্যই তো তাদের ঐক্যের ডাকটা এত দেওয়া হচ্ছে, এত ডাকটা দেওয়া হচ্ছে। তো যাই হোক, রেজাল্টও আসছে, রেজাল্টও আসছে, এই হচ্ছে ব্যাপার। শুভেন্দু অধিকারী উনি কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছেন, বেশি লড়তে এসো না, দাঁতটা ভেঙে দেব। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।